উপজেলা জামে মসজিদ আমরা পৌঁছাই দেবো পৌরসভা থেকে। ওনাদের প্রচুর ভূমিকা রাখে তারা এবং কিছু কিছু ফ্যাক্টরি।
আসেন হুজুররা ধরেন।
প্রতিষ্ঠান
উপজেলা জামে মসজিদ। আপনারা জানেন বর্ষাকালেও কিন্তু আমাদের আগে যারা এখানে সাভারের স্থায়ী বাসিন্দা আছেন, এখানে বর্ষাকালে কিন্তু নদীগুলোতে মাছে ভরপুর ছিল। এখন হলো যে পারতপক্ষ ওইরকম। আমরা অলরেডি আমরা সিদ্ধান্ত নিয়েছি ঢাকা জেলার আমরা আমাদের প্রবলেম আছে শত শত, আমাদেরকে শুরু করতে হবে কোথাও না কোথাও থেকে। তা আমরা জানি যে অনেক আপনার খাল হলো যে দখল হয়ে গেছে, দূষণ হয়ে গেছে। তা আমরা এই আমাদের সাধ্যের মধ্যে যে জিনিসটা আছে আমরা চেষ্টা করি যে এই কর্ণ।